আসসালামু আলাইকুম, hey there guys, welcome back. তো কি খবর তোমাদের? I hope তোমরা সকলেই ভালো আছো। আমি আল্লাহর রহমতে সুস্থ আছি। তো <clears throat> আজকের ভিডিও টপিক হচ্ছে নারুটোর অফিসিয়াল বাংলা ডাবকে আমরা রিভিউ করব।
কে রে তুই মা?
না, আবার কোনো ডাব করা হয়নি, আগের সোনিয়ার ডাবটা আমরা জাস্ট রিভিউ করব।
Okay okay, thank you.
But আমিও তো একটা বাংলা নারুটোর অফিসিয়াল ডাবটা দেখিনি, সোনিয়ারটা। তো একবার ট্রাই করে দেখা যাক কেমন লাগে, ভালো লাগে নাকি খারাপ লাগে।
বেটা, এটা হইলো বেটা।
Without wasting any more time, let's dive into the video. আজ যে ক্যারেক্টার আছে সেই ক্যারেক্টারের নাম হচ্ছে নারুটো উজুমাকি। সো
মাথায় নষ্ট মামা।
let's start the video.
বিশ্বাস করুন, আমি হলাম নারুতো উজুমাকি। আমি ইনস্ট্যান্ট রামেন খেতে পছন্দ করি, আর আমি ইরুকা সেন্সে ইচিরাকি নুডল শপ। তাই আজ থেকে আমি একজন নিনজা, বিশ্বাস করুন।
ভাই, বোঝা যাইতেছে ফিমেল ক্যারেক্টার। আমি বাচ্চাদের ক্যারেক্টার পাইলে মাইয়ার গলা ঢুকায় দেয়। ধরো 10 বছরের একটা ক্যারেক্টার, ওকে, শিবাই, ধরো বাংলাদেশে যারা ছিল তোমরা শিবাই যে সাইকেল যে চালায়, ধরো ওর ক্যারেক্টার মাইয়ার গলা দিয়া দেয়, বিরক্তকর লাগে এই জিনিসটা যখন করে।
বোধ বুদ্ধি নাই
ভাই। এটা মেল ক্যারেক্টার, অ্যাটলিস্ট একটা বাচ্চা মেল দিয়ে করো না, এই 25-26 বছর একটা ফিমেল ক্যারেক্টার দিয়ে মেলের ভয়েস দেয়।
নিতে চলেছি, কি কেমন লাগছে? এটা এইভাবেই রাখতে দাও, আমাকে হেড গিয়ারে দুর্দান্ত দেখাচ্ছে, যেন এটা আমার জন্যই তৈরি। বিশ্বাস করো, আমার সারা জীবনটা পটের উপরেই কাটাবো নাকি?
লাইক this, নারুটোর উপরে একটু সুর যায় না, এটা বিরক্ত লাগছে, ভাল লাগেনি অত একটা।
No problem.
So next যে ক্যারেক্টারটা আছে তার নাম হচ্ছে গার্বিজ।
আমি হলাম সাকুরা হারুনো। আমি যেটা পছন্দ করি, মানে আমি যাকে পছন্দ করি।
না, ঠিক আছে।
জানি হয়ে গেছে আমার, এই বেরোচ্ছি।
ঠিক আছে থাক, ওটা পুরোটা দেখবো না।
ওকে।
সাকুরাটা মিলে গেছে।
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও।
এবার সাসুকে উচিহা।
আমার নাম সাসুকে উচিহা। আমার ঘৃণার তালিকায় অনেক কিছুই আছে, কিন্তু পছন্দের তালিকায় তেমন কিছু নেই। আমার মনে যেটা আছে তা স্বপ্ন নয়, কারণ আমি এটাকে বাস্তবে পরিণত করব আর বিশেষ কাউকে ধ্বংস করতে চলেছি।
সাসুকেটা বলতে গেলে চাই চলে মানায়, বাট ওই দিক দিয়ে দেখতে গেলে আমরা যেহেতু একটা ভিন্ন ভয়েস শুনে আসছি, একটা ডিফারেন্ট একটা ভয়েস শুনতেছি, এই জায়গায় আমার ম্যাচ নাও খাইতে পারে, বাট সাসুকেটা চলে। ক্যারেক্টারটা একটু প্রফেশনাল আরেকটু ইয়া হইলে জোস লাগতো, মানে ভয়েস আর্টিস্টের। সো এটা একটু ইমপ্রুভমেন্ট হইলে, একটু ইমপ্রুভ হইলে জোস লাগবে জিনিসটা, জোস। তাই সাসুকেটা মানাইছে।
ইয়েস।
এবার কাকাশি সেন্সে।
আমি হলাম কাকাশি হাতাকে।
আমি যে জিনিসগুলো পছন্দ করি এবং যা ঘৃণা করি, আমি তোমাদের সেটা বলতে চাই না।
ও মানাইছে।
তোমাদের পছন্দের জিনিস, তোমরা যে জিনিসগুলো ঘৃণা করো, ভবিষ্যতের স্বপ্ন, শখ, এরকম সব জিনিস। তাহলে এই ব্যাপার। তোমাদের প্রতি আমার প্রথম ইমপ্রেশন হলো আমার ভবিষ্যতের স্বপ্ন।
কাকাশিটা একটু কেমনই জানি ভাবে রিয়েলে দেওয়া আছে, যে কাকাশিটা একটু অন্য উইয়ার্ড ভাবে দেয়, ওকে ফ্রিলি ভাবে যদি দেয় খুব ভালো লাগবে জিনিসটা দেখতে গেলে।
पूछा किसी ने? किसी ने नहीं पूछा।
কাকাশিটা আর সাসুকেটা চলতেছে আপাতত।
No problem.
O asshole Hiruzen son of a bitch.
কি মানুষ রে বাবা, ছি।
একদম ঠিক। এসব ট্রেনিদের নাম যাদেরকে ওর কাছে অ্যাসাইন করা হয়েছে, এর মধ্যে কেউ পাস করেছে, কেউ ফেল।
না ঠিক আছে, ওটাও মানিস, ওটা আমি অতটা দেখবো না। আমি হিরোজেন এরিয়া গুলো বেশিরভাগ স্কিপ করে দেখছি, যেহেতু বুড়া মানুষ মানেই গেছে। সো নেক্সট যে character Iruka sensei, my favourite character.
আজ থেকে তোমরা সবাই নিনজা। এখানে আসার জন্য তোমাদের
ও
কঠিন পরীক্ষা আর কষ্টের সম্মুখীন হতে হয়েছে, তবে সেটা কিছুই না। চাই প্রতিটা স্কোয়াডের শক্তি আর যোগ্যতার ভারসাম্য থাকুক, তাই আমরা সেভাবে।
ইরুকা সেন্সেটা লিটারালি জোস হইছে, আমার বেস্ট লাগছে। ইরুকাটা পারফেক্ট লাগছে, কেন জানি না আমার কাছে আমার ইরুকার বেস্ট লাগছে, ইরুকারটা জোস হইছে। আমি যদি চাই অফিসিয়াল ডাব হোক তাহলে ইরুকারটা নিতে পারি।
ওকে।
নেক্সট ক্যারেক্টার
এটা বেকার হতে চলেছে, কিন্তু এতটাও হবে সেটা আশা করিনি। এই তুমি দেখবে এখানে জোকার কে? হ্যাঁ বাদ দাও, সময় নষ্ট করে লাভ নেই। ও তোমরাও এসে পড়েছো? এসব ভুলভাল জিনিসের জন্য সবাই এসে পড়েছে দেখছি। হ্যাঁ, এতটাই অভিজ্ঞ যে এখনো পাশই করতে পারেনি।
শিকামারুটা অত একটা ইয়া লাগতেছে না, এখানে লাগতেছে ওই অ্যাগ্রেসিভ মোডে নাই। শিকামারু সবসময় অ্যাগ্রেসিভ, চালাক এবং চুপচাপ শান্তর মধ্যে থাকার চেষ্টা করে।
এই সময় কম।
মানে দেখছো এটা ভয়েসের মাধ্যমে কিন্তু একটা ক্যারেক্টার ইমোশন ক্রিয়েট করা হয়। ও ইয়া ড্যাম নেজি,
আমার কাছে পরাজিত হওয়াই তোমার ভবিতব্য, আর এটাই শেষ কথা। তুমি কখনোই সত্যিটা মেনে নেবে না। প্রক্টর, খেলা শেষ, তুমিও ব্যর্থ হলে। এইসব কথা আমি আগেও শুনেছি। তুমি সত্যি একটা
What?
নেজিরটা বলতে গেলে ইমোশন ক্রিয়েট করতেছে না নেজির সাথে, ওকে নেজির সাথে তো একটা মানিতেছে না, চলে এমনি।
নেক্সট.
জিরায়া সেন্সে,
এই পুচকে, এটার মধ্যে এমন কিছুই নেই যা নোংরা। আমি একজন শিল্পী যে যৌবন আর সৌন্দর্য থেকে অনুপ্রাণিত হই, ব্যাস এইটুকুই। আর আমার রিসার্চে মাথা গলানো উচিত হয়নি। দেখো, আমি একজন ঔপন্যাসিক, আমি বিশাল সব বই লিখি। এইরকম, হ্যাঁ দেখছো তুমি সেটা।
আর জিরাটা সুন্দর লাগছে। আর ইন্ডিয়ান যে জিরার ভয়েস দিছিল না, ওইটার থেকে এটা বেটার লাগতেছে আমার, কেন জানি না, এটা কেন জানি না, এটা আমি বলতে পারবো না।
पूछा किसी ने?
তো এই ছিল আজকের ভিডিও, আমাদের রিভিউ শেষ। আমরা নারুটোর অফিসিয়াল যে ডাব ছিল আর কি, সোনিয়ার টার্গেটটা এখন বেরিয়েছে কিনা জানি না, বেরিয়ে অবশ্যই রিভিউ করব।
Okay, okay. Thank you.
তিনটা ক্যারেক্টার জাস্ট মানাইছে, বাকিগুলার একটারও মানে ফালতু লাগছে।
বেটা, এটা হইলো বেটা।
তোমাদের কাছে কেমন লাগছে, আমি খারাপ ভাবে রিভিউ দিছি কিনা সেটাও জানাবা। সো এই ছিল আজকের ভিডিও, I hope তোমাদের ভালো লাগছে। সো তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওটা লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো।
भाई ने बोला करने का तो करने का।
এবং হ্যাঁ, নেক্সট ভিডিওর কি টপিক চাও তোমরা কিন্তু কমেন্ট করে দাও। তোমাদের কোন ক্যারেক্টার ভয়েসটা ভালো লাগছে let me know in the comment. So দেখা হবে নেক্সট ভিডিওতে। সো আনটিল then, সায়োনারা, আল্লাহ হাফেজ।